রায় ঘোষণার আগেই সিসিটিভি ফুটেজ দেখিয়ে রুদির সব চক্রান্ত সবার সামনে ফাঁস করল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুন্তলার ফাঁদে পড়ে সোনা কেস করতে বাধ্য হয় এবং পুলিশ অফিসার কৃষ্ণকে অ্যারেস্ট করে। কৃষ্ণকে জেলের ওপর ঢোকানো হয়, কিন্তু দীপা কৃষ্ণকে বলে আদালতে সত্যিটা বলতে, কিন্তু কৃষ্ণ আদালতে কোনো কথাই বলতে চায় না। রূপা সোনার অসম্মান হবে এমনটা ভেবে কৃষ্ণ দীপাকে বলে, আমাকে ক্ষমা করবেন মা, আমি কোনো কথাই বলতে পারবো না। কেস উঠে যায় আদালতে, কেস উঠে যায় আদালতে, হিয়ারিং শুরু হয়ে যায়। কুন্তলা একের পর এক দোষের আঙ্গুল তুলতে থাকে কৃষ্ণর দিকে। কৃষ্ণ সোনাকে বাগানের ডেকে নোংরামি করেছে, সোনাকে অসম্মান করেছে, অপমান করেছে, এসব কথা বলতে থাকে। এমনকি সোনার ফোনে কৃষ্ণর এস এম এসটাও দেখায় কুন্তলা। আদালত ভেবেই নেয় যে হ্যাঁ, এই ছেলেটা একটা নোংরা ছেলে, একটা চরিত্রহীন। যখনই আদালত রায় ঘোষণা করতে যাবে ঠিক তখনই সিসিটিভি ফুটেজ নিয়ে আদালতে হাজির হয় দীপা এবং দীপা ছদ্মবেশ ছেড়ে আসল বেশে আসে। দীপা আদালতকে বলে, মহামান্য আদালত, এই কৃষ্ণ ছেলেটি কিছুই করেনি, যা করেছে অন্য কেউ, আর সেটা এবার এই সিসিটিভি ফুটেজে প্রমাণ হয়ে যাবে। দীপার দেওয়া সিসিটিভি ফুটেজটা অন করে আদালত এবং ওই ফুটেজে আরেকজন ব্যক্তিকে দেখা যায় যে কিনা একদম কৃষ্ণর মতো করে সেজে থাকে। তবে যখনই ওই ব্যক্তিকে সেটা জুম করে দেখা হয় তখনই রুদিকে দেখতে পাওয়া যায়। রুদিকে দেখে আদালত এবং সোনা সবাই চমকে যায়। সোনা চিৎকার করে বলে, রুদি, তার মানে রুদি বেঁচে আছে, ওটা রুদি ছিল। কুন্তলা ফেসে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন সিসিটিভি ফুটেজ দেখিয়ে শেষ মুহূর্তে খেলা ঘুরিয়ে দেয় দীপা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।